ভাই চলো একটু বেলায় যে আব্বা কামে কয় নাই, খালি কামেই কয়, একটু বেলা বললো। হ্যাঁ ভাই, লাই বেলায় গিয়া। মদ্দা, আমি বেলা ভাই, মদ্দা। আব্বা ভাই, এটা কি দেওয়া যাচ্ছে না? হ্যাঁ গো ভাই, এটা কি দিন দেওয়া যাচ্ছে? আরে ভাই, আরে ভাই, আমি ধরছি। আব্বা ভাই, আমি বাইকে দিচ্ছি, আপনি বলে তোমার নয়। আব্বা ভাই, কাম মন করে হচ্ছে, দিতে কি দিতে রে? হাবা ভাই, লুচি আমি খাবো। আমি বড় ভাই, আমি আগে নেই নেই। আব্বা ভাই, তুমি তো লিখে দে, আমি আর তোমার বড় ভাই, আব্বা আমাকে আগে জন্ম দেয় নাই, আর লুচিটা আমি খাবো আব্বা ভাই। আমি না আব্বা ভাই, আমি তাহলে এক কাম করে আব্বা ভাই, চলো আমার এই মনের মাতবার আছে, মাতবার ভাই তোমার তোমার করে ভাগ করে খাবো নি। চলো চলো ভাই, তাহলে চলো মাতবারের কাছে লুচিটা হামলালি ভাই, দেখলে খাবি নিবি আমরা বেনে চালাক মানুষ।
যাই তোমার তোমার ভাগ করে খাবো। আবার ভাই, এটাই মাতবারে বাড়ি, চলো পায়ে গেছি, তাড়াতাড়ি লও লুটি ভাগ করে তোমার তোমার খাবো আজকে। মাতবার সাহেব বাইতা চান নাকি? ও মাতবার সাহেব, গেট মেটটা তলা দেওয়া মনে হয়।
কেডা হে রে? এ কিডা রে? ও হাবা গোপা, এ তোরা কি মনে করি রে? তোরা কি মনে করি রে আমার ভাই? হাবা গোপা, তোরা কি মনে করি আমার বাড়ি?
মাতবার সাহেব, আমরা দুই ভাই গাতায় একটা লুটি পাইছি, দুই ভাই তুমান তুমান করে ভাগ করে দিবেন। আপনি তুমান তুমান করে ভাগ করে দিবেন যে আপনার কাছে আমরা আইছি।
ও, ওইটার লেগে আইছিস? হ্যাঁ, আমি ও রুটি ভাগ করা ভালোই পারি। তা এখানে বল, আমি দেখতেছি।
রুবা ভাই, রুবা ভাই, আমি বসি।
একটা বত মাতবার ভাগ করে দি। মাতবার সাহেব, এই যে লুটিটা নেন, আমার দুই ভাই তুমান তুমান ভাগ করে দিন বলি।
দাও। শালা এত সুন্দর রুটি শালারা পাইলো ওখানে। এত সুন্দর রুটি, আমারও তো বউ বাত নাই, তাহলে ভালোই হবে নি। হাবা গোপা, আমি সুন্দর করিয়া অর্ধেক করে ভাগ করে দিতেছি তোকে দুই ভাই। এই যে ভাগ করে দিতেছি সমান সমান করিয়া। হাবা গোপা, এই যে তোকে দুই ভাই সমান সমান করে ভাগ করে দিলাম। এই লাও, দুই ভাই খাও।
মাতবর সাহেব, এ কি ভাগ করছেন? এটা এত ছোট, এটা এত বড় কে? না রে ভাই।
হ্যাঁ ভাই, মাতবার সাহেব, আপনার ভাগ ছোট বড় হইতে আমার তুমান তুমান করে দেন আমার ভাগ করে।
ও, এই যে বড় হইছে আর এই যে ছোট হইছে, আমি সমান সমান করে দিতেছি।
ভাই লোকাই মাতবার সাহেবের ভাগ সমান সমান হচ্ছে।
এ হাবা গুপা, একবারে সমান সমান করে দিছি, ধর খা।
মাতবার সাহেব এইটা না বলো হইতে রে ছোট হইতে আপনি সমান সমান করে ভাগ করে দেন তো।
ও, এইখান বড় হয়েছে, আমি সমান সমান করে দিতেছি, সমান করে দিচ্ছি।
আবা ভাই মাতবার খাদ্য খাদ্য ত্যাগ করে এলাইতে তাহলে আমরা ওইটা দুজন মিল করে নিতে পরে খাবো নে, ললিয়ে দাই। মাতবার সাহেব, মাতবার সাহেব, আমার আর ভাত তো লাগবে লয়, ওইটুক দিয়ে দাও, আমরা দুজন মিল করে খাবো না ফাঁকে যায়।
মাতবর সাহেব, মাতবর সাহেব, আমার আর ভাগ করা লাগলো না, আমার ওইটুক দেন, আমরা
কি তোর এত বড় সাহস, রুটি চাস? এ যে রুটি খাইছি, তোগরে যে খাই নাই তোদের ভাগ্য ভালো।
হাবা ভাই মাতবার তাহলে কথা বলতে দেখতে লুচি তো খাইতে খাইতে আবার করছে লুচি তো খাইছি তোরে তো খাই নাই। হাবা ভাই আমার লুচির দরকার নাই, লো আমরা দান লেনতে পলাই, নাহলে মাতবার সাহেব খাওয়া দিবি না আমারে। চলো চলো।
এ হাবা গোপা, তোগরে রুটি নিয়ে যা রে, তোর রুটি, এ তোর রুটি নিয়ে যা রে হাবা গোপা।